এরপর আমাদের সঙ্গে সবসময় থাকেন আইনজীবী বিশিষ্ট বর্ধমান শহরের প্রত্যেকজনা মানুষ চেনেন উদয় কোনার, তিনি রয়েছেন আমাদের সাথে। আমি দাদাকে একটু দাদাকে বরণ করে নেওয়ার জন্য রিম্পা বরণ দাদাকে দাদাকে বরণ করতে আমাদের সদস্য রিম্পা সোনকারকে বলবো বিশিষ্ট আইনজীবী উদয় কোনারকে বরণ করে নেওয়ার।
বিশিষ্ট আইনজীবী উদয় কোনারকে বরণ করে নিচ্ছেন আমাদের এই সদস্য রিম্পা সরকার।
এরপর রয়েছেন আমাদের অভিভাবক সম বিশিষ্ট সাংবাদিক মেসেঞ্জার পত্রিকার কর্ণধার রয়েছেন বৈদ্যনাথ কোনার। বৈদ্যনাথ কোনারকে বরণ করে নেওয়ার জন্য আমি ইমতিয়াজ ভাইকেই বলবো বৈদ্যনাথ কোনারকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মধ্যে রয়েছেন আরো একজন গুণী মানুষ বিশিষ্ট সাংবাদিক তারকদা, আমাদের সবার প্রিয়। আমি রতনদাকে বলবো, রতনদাকে বলবো আমাদের অন্যতম সাংবাদিক টিভি নিউজের রতন কর্ণধার রতন রতনদাকে বলবো যে তারকদাকে বরণ করে নেওয়ার।
বাংলা ডিজিটাল মিডিয়া পক্ষ থেকে গরম দাবদাহের মধ্যে জলছত্রের আয়োজন
জল একটা দিন আর।
বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেটে।
আমাদের মধ্যে রয়েছেন স্বপন মুখার্জি, আমাদের আর এক অভিভাবক বিশিষ্ট সাংবাদিক স্বপন মুখার্জি, তাকে তাকে আমি বরণ করে নিতে বলবো আমাদেরই আর এক দাদা অর্থাৎ আমাদের সবার প্রিয় শেখ পিন্টু শেখ পিন্টু মহাশয়কে।
বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই বছরের প্রথমে তীব্র দাবদাহের গরমের মধ্যে আয়োজিত হতে চলেছে জলছত্র। বাংলা
শাহজাহান, এনাকে একটা দিয়ে দিয়ে দে, দিয়ে দে, এনাকে একটা দিয়ে দে, জল দে। এরপর উপস্থিত রয়েছেন আরো একজন বিশিষ্ট সাংবাদিক আমিনুর রহমান।
নমস্কার, স্বাধীন খবর ডিজিটাল পেজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জলছত্র অনুষ্ঠান, যা বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে যে অনুষ্ঠানটা
আমি শেখ শাহজাহানকে বলবো, শাহজাহানকে বলবো আমিনুরদাকে বরণ করে নেওয়ার জন্য। শাহজাহান, শাহজাহান আমিনুরদাকে বরণ করে নেওয়ার জন্য বলবো।
আয়োজন করেছেন সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন স্বাধীন খবর ডিজিটাল পেজে।
কি হচ্ছে দাদা?
আজকে আমাদের বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে জলছত্র, গরম বাড়ছে, আমরা দেখেছি দিন দিনকে যে পরিমাণ গরম বাড়ছে, অলরেডি আমরা দেখছি দু চার দিন যাবত প্রচুর পরিমাণ গরম বেড়েছে। সেই জন্য বাংলা ডিজিটাল মিডিয়া তৃষ্ণার্ত মানুষকে যে খানিকটা ঠান্ডা পানীয় উপহার দেওয়ার জন্য আমাদের এই জলছত্র অনুষ্ঠান আয়োজন করা হয়। এরপর আমাদের মধ্যে রয়েছেন আমাদের প্রিয় দাদা, আমাদের প্রিয় হ্যাঁ প্রিয় দাদা রয়েছেন আমাদের সোমনাথ দা, আমাদের বিজয় দা রয়েছেন বিশ্ব সাংবাদিক। আমি বিজয় দাকে বলবো হচ্ছে সোমনাথ দাকে বরণ করে নেওয়ার জন্য।
এরপর রয়েছেন আমাদের আর এক অভিভাবক, সবার প্রিয় অরূপ লাহা, বিশিষ্ট সাংবাদিক, বর্ধমান শহর এবং পূর্ব বর্ধমান জেলার পরিচিত মানুষ। আমাদের বার্তাকারের কর্ণধার রয়েছে পাপাই, পাপাই সরকার। পাপাইকে বলবো অরূপদাকে বরণ করে নেওয়ার জন্য।
ভিজুয়াল ভাবে এ করছে, ভিজুয়াল মিরাজ ভাই করছে।
শুভেচ্ছা জানাই, কারণ আজ আমাদের সবেমাত্র কাল এবং পরশু দোল শেষ হয়েছে, আর এই দোলের মধ্যেই এই বসন্ত, ভরা বসন্তেই কিন্তু ভরা গরমের সূচনা হয়েছে। গত দুদিন ধরেই দেখছি আমরা যে গরম বাড়ছে, তাপমাত্রা বাড়ছে, আর তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে যেটা প্রয়োজন সে জলের। আমরা জানি যে আমাদের জেলার জলের সেরকম সংকট না থাকলেও কিন্তু পানীয় জলের একটা সংকট আছে। তাই বাংলা ডিজিটাল মাধ্যমের যারা আছেন তারা যে উদ্যোগ নিয়েছেন জলছত্র কার্জন গেটের চত্বরে যে করা হয়েছে, এটা আমরা সকলে উপকৃত হব। এবং তাদের যেই পথ চলা সূচনা হয়েছে গত দু তিন মাস ধরে, এবং তারা বিভিন্ন যে সক্রিয় হয়েছে সেটাও তো একটা দৃষ্টান্ত। তাই সকলকে শুভেচ্ছা জানাই যে এই বসন্তে আমরা সবাই সবাই যেন ভালো থাকি, একে অপরের পরিপূরক হয়ে উঠি, একে অপরের যেন শত্রু না হই। সবাইকে ধন্যবাদ।
এরপর আমি আমাদের আর এক দাদা রয়েছেন বৈদ্যনাথ কোনার, বিশিষ্ট সাংবাদিক, তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। বৈদ্যনাথ দা, দু চার কথা একটু।
অভিনন্দন।
ভিজুয়ালটা করো, ভিজুয়ালটা করো, ভিজুয়ালটা করো।
বাংলা ডিজিটালের কর্মকর্তা সহ আমার সাংবাদিক ভাই বন্ধু যারা রয়েছেন, আমার বাঁ দিকে রয়েছেন তারকদা, ডান দিকে উদয়দা এবং সাংবাদিক ভাই বন্ধুরা। সাংবাদিকরা শুধু খবরই করে না, মানুষের দায় বিপদে যেমন তেমনি সামাজিক উন্নয়নের তাদের যে সদ্ভাবনা, যেই তাতেতে যারা পথ চলতি মানুষ কষ্ট পাচ্ছেন তাদের জন্য জলছত্র যে ব্যবস্থা করেছে তার জন্য আমি কৃতজ্ঞ। যে সাংবাদিকরা ঠিক এইভাবে মানুষের পাশে চিরদিন ছিল, আছে, থাকবে। আমি প্রত্যেককে পিন্টু শেখ সহ সহযোগী প্রত্যেক অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। নমস্কার।
এরপর রয়েছেন আমাদের আরেক অভিভাবক স্বপন মুখার্জি। আমি স্বপন দা স্বপন দাকে বলবো দু চার কথা বলার জন্য।
বাংলা ডিজিটাল মিডিয়ায় প্রথম জলছত্র শুরুয়াত করলো এবং এখনো পর্যন্ত কোনো সংগঠন কেউ এখন পর্যন্ত এগিয়ে এসে জলছত্র শুরু করেনি।
এখনো কোনো কোনো সংগঠন করেনি। একদম
বাংলা ডিজিটাল মিডিয়ায় প্রথম শুরু করলো এবং আশা করি এই যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে পথ চলতি মানুষের যথেষ্ট উপকার হবে এবং আমরা সাংবাদিকরা যারা আছি তারা সবাই মিলে সহযোগিতা করে তাদের হয়।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আইনজীবী উদয় কোনার।
বাংলা ডিজিটাল মিডিয়ার এই সংগঠনের প্রথম জলছত্র আমরাই কিন্তু দেখাচ্ছি একমাত্র।
আমি দাদাকে বলবো দাদা দু চার কথা বলার জন্য বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে।
নমস্কার, আজকে বেঙ্গল ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে
এখনো পর্যন্ত কোনো সংগঠন কিন্তু জলছত্রের আয়োজন করেনি। বাংলা ডিজিটাল মিডিয়া প্রথম সংগঠন, এই সংগঠন প্রথম জলছত্র।
সময় যেভাবে ওনারা আয়োজন।